বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কাকে বলা হয়? সকল মূলদ এবং অমূলদ সংখ্যার দলকে আমাদের বাস্তব সংখ্যা বলা হয়। অর্থাৎ বাস্তব সংখ্যাকে বলা হচ্ছে আমাদের কি সকল মূলদ ও অমূলদ সংখ্যার দলকে বাস্তব সংখ্যা বলা হয়। বাস্তব সংখ্যাকে আমাদের কী দ্বারা সূচিত করা হয় বা চিহ্নিত করা হয়? স্ক্রিপ্ট আর দ্বারা আমাদের সূচিত করা হয়, মানে আর বলতে পারো। তাহলে আর দ্বারা আমাদের কি বাস্তব সংখ্যাকে সূচিত করা হয়। তাহলে আর মানে কি বললাম? আর মানে বললাম মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আমাদের কিউ স্টার। তাহলে এই যে দুটো সেট, এই একটা আমাদের আর এ একটা, এই দুটো আমাদের তোমার সংখ্যা রয়েছে, সেই সংখ্যা দুটির আমাদের কি যোগফলটায় সমষ্টি বলো। সকল মূলদ সংখ্যা এবং সকল অমূলদ সংখ্যার যে দল, সম্পূর্ণ দলকে আমাদের কি বলা হয়? বাস্তব সংখ্যা বলা হয়। ঠিক আছে, এটাকে আমরা প্লাসের পরিবর্তে আমরা যেহেতু দুটো সেট রয়েছে সেটার জন্য আমরা ইউনিয়নটাকে ব্যবহার করি। তাহলে দেখো এটা বললাম, তাহলে আমরা কী কী পেয়েছি? তাহলে মূলত সংখ্যা যেগুলো পেয়েছি, তার মানে এক কথা আমাদের সেট অফ Real numbers বা বাস্তব সংখ্যাকে আমাদের মেনলি দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়। নাম্বার ওয়ান, একটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা, আর নাম্বার দুই হচ্ছে আমাদের কি অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাকে দেখো আমাদের আবার কতগুলো ভাগ ভাগ করা হয়। নাম্বার ওয়ান স্বাভাবিক সংখ্যা, নাম্বার টু অখণ্ড সংখ্যা, নাম্বার থ্রি পূর্ণ সংখ্যা। অনুরূপভাবে আমাদের আবার পূর্ণ সংখ্যাকে কতগুলো ভাগে ভাগ করা হয়? তিন ভাগে ভাগ করা হচ্ছে। এক ধনাত্মক পূর্ণ সংখ্যা, দ্বিতীয় হচ্ছে আমাদের শূন্য, আর তৃতীয় হচ্ছে আমাদের কি ঋণাত্মক পূর্ণ সংখ্যা।
আবার অনুরূপভাবে আমাদের এই ধনাত্মক পূর্ণ সংখ্যায় আবার কি, এটা মানে হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। সো একে আমরা আবার বলা হয় স্বাভাবিক সংখ্যা। সো এই গেল আমাদের বাস্তব সংখ্যার একটা সংক্ষিপ্ত ধারণা, যেটা আমাদের বাস্তব সংখ্যা একটা হচ্ছে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাতে ভাগ করা হচ্ছে। মূলদ সংখ্যাকে আবার এইভাবে ভাগ করা হচ্ছে, তার মানে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, এই সকল সংখ্যাগুলি হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা সম্পূর্ণ আলাদা। তার মানে এই মূলদ সংখ্যাকে আমাদের কি পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়, কি আমাদের পি বাই কিউ আকারে প্রকাশ করা হয় না। উদাহরণ কেমন, এটা হচ্ছে আমাদের √2, √3, পাই এবং ই।